বন্ধুরা দেখতেই পাচ্ছ সাইকেল লিক হয়ে গেছে, এখন কি করব, তাই নিজেকে সারাতে হচ্ছে, কারণ এখানে কোথাও কোথাও দোকান পাইনি বন্ধুরা, আমি কোনোদিনও লিক সারাইনি, যেহেতু বিপদে পড়েছি বন্ধুরা, তখন ফেস তো করতেই হবে আমাকে। তো দেখা যাক সারিয়ে উঠতে পারি কিনা। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে এত দূর এসেছি, এখন একটু বিপদে পড়ে গেছি। তো দেখতেই পাচ্ছ, তো দেখা যাক কোথায় লিক হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অবশেষে একটা লিক পেয়েছি। তো এই যে এখানে লিকটা আছে, এই যে লিকটা এখানে আছে, এই যে ওখানে একটা লিক পেয়েছি অবশেষে। তো এখানটা চট করে সারানোর ব্যবস্থা করবো। তো চলো লিকটা সারানোর পর পুরো সারিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। চলো, কোনোদিনও করিনি, প্রথম, দেখা যাক।
তো অবশেষে বন্ধুরা নন্দী মহারাজকে আমি সারিয়ে তুলেছি। তো অবশেষে সারানো কমপ্লিট। এবার ব্যাগপত্রগুলো সব নিচে রাখা আছে। অনেকক্ষণ লেট হয়ে গেল, আজকে 1-1.5 ঘন্টা পুরো বসে গেলাম। এতক্ষণ আমার 20 কিলোমিটার চলে যাওয়া হতো। তো কী করবো, তো লিক হয়ে গেছে, কিছু করার নেই। তো নন্দী মহারাজ পুরো রেডি হয়ে গেছে। এবার আগের দিকে ব্যাগপত্রগুলো তুলি, তোলার পর এবার আগের দিকে রওনা দেবো। তো চলো হর হর মহাদেব। আর পুরো আপডেট যা পাচ্ছি পুরো দিচ্ছি, দেখতেই পেলে কেমন সময়টা খারাপ গেল। চলো হর হর মহাদেব, জয় বাবা কেদার, জয় বাবা সন্দেশ্বর। চলো।